সবজি দিয়ে ডাল, এটা হচ্ছে মুসুরি আর মুগ মিশানো সবজি ডালের মধ্যে আমি মাঝে মাঝে সবজি ডাল করি। যেহেতু আজকে সপ্তাহ শেষ, ঘরে যা উপকরণ আছে সেই উপকরণ দিয়েই আমি সবজির ডাল করছি। সবজি ডালের মধ্যে আমি দিয়েছি, আজকে ডালটা রান্না করব কালো জিরে দিয়ে। আমরা পাঁচফোড়ন দিয়ে করি, কিন্তু মুসুরিটা সাধারণত পেঁয়াজ দিয়ে হয়। তা পেঁয়াজের সাথে আমি একটু দিয়েছি পেঁয়াজ, আর রেখেছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়েছি টমেটো। ধনে পাতার বদলে যদি কসুরি মেথি দেওয়া যায়, এখানে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর দেব কসুরি মেথি ফোড়ন। কসুরি মেথি কিন্তু গন্ধটা এত সুন্দর, মনে হচ্ছে এক ডালেই খাওয়া হয়ে যায়। আর দেব বিনস। দেখো, ঘরে থাকার উপকরণ কিন্তু সপ্তাহে একদিন দুদিন বাজারে যাওয়ার কোনো প্রয়োজন হয় না। সব কিছু যদি একটু আমরা বাঁচিয়ে চলতে পারি, আশা করি এটা দিয়েও একটা তরকারি আমার হয়ে যায়। সব কিছুই না সপ্তাহের শেষের দিকে আমরা সবজিগুলো একটু বাঁচিয়ে রাখি, যাতে আরও একদিন দুদিন। তাহলে এটা কি হয়, যারা সংসার চালায়, বিশেষ করে পুরুষেরা, ওরা তো সারাদিন বাইরে কাজ নিয়ে বাজার যেতে বলেও রেগে যাবে, পয়সা খরচা যদি একটু কম করি তারাও আমাদের বলবে। মাঝে মাঝে গিন্নিরা একটু, তোমরা কি মাঝে মাঝে একটু সাশ্রয় করতে পারো না? তাহলে পুরুষদের কাছে যদি সপ্তাহে একদিন যদি তোমরা বাজারে না পাঠাও, আমার ঘরে তো আমার বাড়ির লোক কি খুব খেতে চায় না, জোর করে বলি। দেখো, ঘরে থাকার উপকরণ মাঝে মাঝে না বাজারে গেলে হয়তো 400-500 টাকা খরচা হবে, এটা যদি আমি ঘরে উপকরণ দিয়ে তোমাকে যদি খাও কেমন হবে? ও বলছে মা আমি ডিম ছাড়া ভাত খেতে পারবো না। আরে ঠিক আছে, ডিম ছাড়া যখন খাবে না, আমি তো ভাজার মধ্যে আমার নুনটা ডালে যেহেতু আমি সিদ্ধ একটু নুন দিয়েছি, আর এখানে আমাকে অল্প করে নুন দিলেই হবে। আর এখানে তো আমাকে দিতেই হবে হলুদ, নুন হলুদ দিয়ে দিয়েছি। এইবার আমি দেবো একটু চিনি, চিনি তো দিতেই হবে। তা সবকটা উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এটা একটু ভাজার জন্য অপেক্ষা করতে হবে। আমি আরেকটা কড়াই খালি করে নিয়ে আসি। এটা আমি ঢেকে রাখছি এই কারণেই, মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে, এটা কোনো মশলা দেব না। আর এখানে আমার ডাল সিদ্ধ করাই আছে।
একদম আমি সকালবেলায় ডালটা সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, আমি বাটির মধ্যেই সিদ্ধ করে রেখে দিয়েছি। এই ডালটা দিয়ে কিন্তু ভাত খেতে অসাধারণ লাগে। আমাদের তো সবজিটা একটু সারাদিনে যদি সবজি না হয় খেতে মোটেই ভালো লাগে না। তা সবজি ডালটা আমার হয়ে গেছে, পাশে আমি আস্তে আস্তে হতে থাকুক, আমি এবার আলু চোখাটা বানিয়ে নিই। আজকে আলু চোখাটা বানানোর পর এই যে এইখানে কি করব, ওই আলুর যে পুরটা এর মধ্যে ঢুকিয়ে এই যে বেসনটা আমি করে গুলে রেখেছি। এখানে দিয়েছি বেসন 2 চামচ, চালের গুঁড়ো দিয়ে এটাকে আমি একটু ভিজিয়ে রেখেছি। সামান্য তো নুন হলুদ দিতেই হবে, আর তোমরা তো বেসন গোলা জানোই, তার জন্য আলাদা করে দেখানো কিছু নেই। আর এত তাড়াতাড়ি করতে গেলে আমাকে এটাকে ভিজিয়ে রাখতে হবে। আর এখানে আমি একটু ডিম নিয়েছি, বলছি না ঘরে থাকা ডিম, একটা ডিম দিয়ে আলু চোখা খেতে খুব ভালো লাগে। তাহলে ডিমটা আমার সবার পেট হয়ে গেল। আলুর চোখা দিয়ে ডাল দেখো কি সুন্দর বানিয়েছি। আলুর চোখা ডিম দিয়ে করছি আর সবজির ডাল করছি। তেলটা আগে অল্প দিচ্ছি, কেননা ডিমটাকে আমি আগে ভুজিয়া করে নিই। ডিমটাকে আগে ভুজিয়া বানিয়ে নিচ্ছি। আর ডিমের মধ্যে একটু গোলমরিচ আর একটু চাট মশলা দিয়ে দিয়েছি, খেতে অসাধারণ লাগে। এবার ডিমের ভুজিয়াটা আমি আগে নামিয়ে নিচ্ছি। ডিমের ভুজিয়াটা কিন্তু আলুর মধ্যে যদি দেওয়া যায়, ভুজিয়াটা না কাঁচা কাঁচা গন্ধই থেকে যায়। তার জন্য আমি কি করছি, এটাকে একটু গ্যাস বাড়িয়ে ভালো করে ভুজিয়াটা তৈরি করে নিচ্ছি। বলেছি একটা ডিম, ডিমের গন্ধ বা মাছের গন্ধ না হলে না কিছু কিছু পুরুষরা আছে খেতে পারে, পুরুষ কেন মহিলা বলো বাচ্চা বলো সবাই, খালি পুরুষদেরই জিভ নেই, মহিলাদেরই বেশি জিভ। ওদেরকে যেমন করে ভালো রান্না করে দেবো ওরা ততই ভালো সারাদিনে খেতে আসে। এই তেলটা একটু পরিমাণ মতনই দিতে হবে। ব্যাস তেলটাও দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা আর পেঁয়াজটা আগে দিয়ে নিচ্ছি। তোমরা এরকম কি আলু চোখা যদি না করে না থাকো, বাড়িতে এরকম ট্রাই করে দেখবে। এটা রসুন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, সঙ্গে আমি টমেটোটা দিলাম, একটু কসুরি মেথি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, এর মধ্যে আমি নুনটা আগে দিয়ে নিচ্ছি, কারণ টমেটো আর পেঁয়াজটা কি হবে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ব্যাস নুনটাও দিয়ে দিলাম। আর এখানে আমি হলুদটা আমি এই ভিতরেই দিয়ে দিচ্ছি।
হলুদটা দিয়ে দিলাম। আর ওখানে যেহেতু নুন একটু দিয়েছি, তার জন্য নুনটা এখানে পরিমাণ মতন কমই দিলাম। একটু চিনি দিলাম, কেন কষাতে গেলে মশলাটা যেহেতু দিয়েছি, গাজর দিয়েছি, বিনস দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল কষানো হয়ে গেছে। গাজরটা দিয়ে দিচ্ছি, গাজর আর মটরশুঁটিটাও দিয়ে দিলাম। আবার একটু কষিয়ে নিতে হবে। এই গাজর দিয়ে আর টমেটো দিয়ে ডিম দিয়ে কেউ আলু চোখা বলে, কেউ আলু মাখা বলে, আর তার সঙ্গে একটু মটরশুঁটি দিয়ে দিয়েছি। এইবার আলুটা আমি কি করছি, এর মধ্যেই আমি দিয়ে দিলাম। আলুটা যেহেতু আমি আলুটা আগে প্রেশার কুকারে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর এখন আমি ভালো করে মাখিয়ে নিই। এটা করেছি, এর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার এটা তৈরি করা হয়ে গেল। এবার আরেকটা কড়াই বসাচ্ছি, কারণ এটাতে যে বেগুন, পুর ভরা বেগুন আমি করব। এই তরকারিটা আমি এখান থেকে নামিয়ে নিচ্ছি একটু ঠান্ডা করার জন্য, একদম কম লাগে। তেলটাকে দেখো আমি এই ননস্টিকেরটা তুলে দিচ্ছি, দিয়ে জিনিসটা ফেলতে তো কষ্ট লাগে। দেখো অনেকে বলে ননস্টিকটা কি ফেলে দিতে হয়, কিন্তু ফেলার কোনো প্রয়োজন নেই। আমি ঘষে ঘষে একদম পরিষ্কার করেছি। এখানটা ভাজা লুচি বলো পরোটা বলো করতে খুব সুবিধা। পুরটা মানে আমার ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি কি করছি, এই যে ভেতর থেকে কেটে নিচ্ছি, কেটে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এটা দেখছি অনেকেই খুব বানাচ্ছে, এটা আমার এই প্রথমবার তাই। এইভাবে চেপে দিচ্ছি, দিয়ে যতটা পারছি আঙ্গুল দিয়ে ঢুকিয়ে দিচ্ছি, বাইরে যেটা বেরিয়ে আছে পরিষ্কার করে নিলাম। এই দেখো পুর ভরা বেগুন ভাজা, এর ভেতর ডিম দিয়ে করে, বেশ মশলাদার, বেরিয়ে যাবে, আর বেশি চাপাচাপি দরকার নেই। এই পুর ভরা বেগুনটা খেতে অসাধারণ লাগে। আমাকে কেউ যদি ট্রাই করে খাওয়ায়, আমি ঠিক পরক্ষণে কী করি, বাড়িতে এসে ট্রাই করি।
এটা আমার তেল গরম হয়ে গেছে, এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি। এটা খুব হালকা লো ফ্লেমে করতে হবে। দেখো পুরটা দেখা যাচ্ছে, এটা দিয়েও ভাত খেতে খুব অসাধারণ লাগে। তার সাথে মুসুরির ডাল, সবজি দিয়ে আলুর চোখা আর হচ্ছে বেগুন ভাজা। বলো শনিবার দিন বেশ জমে যাবে। এটা যদি বাড়ির পুরুষদের যদি পয়সা বাঁচাতে হয়, ওদেরকে মাঝে মাঝে বাজারে না পাঠিয়ে ঘরে থাকার উপকরণ দিয়ে বানাবে। মাঝে মাঝে ভালো ভালো খাবার পেলে বাড়ির পুরুষ কেন, বাড়ির যে কোনো লোকই ভালোবাসা পাবে। ভালো খাবার কে না খেতে ভালোবাসে? আমরা মহিলা, আমরা রান্নাঘরে থাকতেই ভালোবাসি, তারা একটু খাবার খেতেই ভালোবাসে বলো। তার মধ্যে আমিও একটা পেটুক, আমি মাঝে মাঝে নিজের খাবার নিজেই তৈরি করে খেয়ে নিই, কারোর অপেক্ষায় আমার বসে থাকা ভালো লাগে না। দেখো কি সুন্দর মুচমুচে হয়ে গেছে। যেহেতু এই পিঠ করার জন্য আমি একটা খন্তা বের করে নিয়েছি। দেখো একটুকরাম কে বলবে বলো, এই খাবার দেখলে কেউ কি আর চাবে না আমার জন্য একটা বানিয়ে দাও। দেখো বড় বড় বেগুন ভাজা দিয়ে, ডাল দিয়ে, আলুর চোখা দিয়ে অসাধারণ লাগবে। ঠিক আছে, অনেকক্ষণ তোমাদের অনেক রান্না বান্নাও দেখালাম, তোমরাও ট্রাই করো, আমিও ট্রাই করছি তোমাদেরকে। আমি যা রান্না করি তোমাদের সঙ্গে তাই শেয়ার করি। আমার বন্ধু বান্ধবরা যা রান্না করে, আমরা সবাই, আমাদের বন্ধু বান্ধবরা সবাই পেটুক, খেতে ভালোবাসে, সবারই চেহারা ভালো, পেটুক রাখলে আমার খেতে ভালোবাসে, তাই জন্য আমিও ট্রাই করলাম। ঠিক আছে, তোমার সঙ্গে থেকো।